দেখি আগে ছিল না, না?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আজকে গাড়িটা ডেলিভারি হয়ে যাচ্ছে। গাড়িটা নিয়ে যাচ্ছেন আমাদের খুলনা বাগেরহাটের খোকন সাহেব, আর গাড়িটার যিনি মালিক তিনি হচ্ছেন আমাদের বনি সাহেব। তো আমরা যে গাড়িটা কিনছেন খোকন সাহেব, খোকন সাহেবের কাছে কিছু বক্তব্যমূলক কথা শুনবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে গাড়িটা কিনলেন, কিভাবে কিনলেন?
এই মুনবার ইউটিউব চ্যানেল দেখে আমরা আসলাম, গাড়ি বাজার দেখে আমরা আসলাম।
গাড়ি বাজার, জি।
আসার পরে এখানে এসে আমরা গাড়ি দেখলাম, গাড়ি দেখে আমাদের পছন্দ হলো।
জি।
মুনবাই নিয়ে এসে ওই ভাতিজার কাছে নিয়ে আসলো।
জি জি।
ভাতিজা হচ্ছে মূল মালিক এই গাড়ির।
জি।
এই মূল মালিকের সাথে কথাবার্তা বলে দাম দর ঠিক করে আমাদের কমপ্লিট হলো, আমরা গাড়িটা নিলাম এবং গাড়ি কিনে আমরা খুশি।
যা গাড়ি কিনে তো খুশি জি।
আপনারা যারা দেশ বিদেশে যারাই আছেন না কেন সবাই মুনবাইয়ের কাছ থেকে গাড়ি কিনবেন, কোনো সোল ছাতারি সিটারি বাটপাড়ি কোনো কিছু নাই। সঠিকভাবে আপনাকে যা আছে মালিকের সাথে বসায় যোগাযোগ করে গাড়ি কিনে দেবে। আপনারা সবাই আসবেন।
আলহামদুলিল্লাহ। এখানে তো কোনো রকম কোনো গাড়ি বাজার ইউটিউব চ্যানেল দেশে বিদেশে প্রবাসী যারা আছে তারা তো গাড়ি বাজার ইউটিউব চ্যানেল থেকে নিঃসন্দেহে গাড়ি কিনতে পারবে, পারবে না?
100% পারবে না, একেবারে নিজেরা।
এখানে তো কোনো রকম ই নেই, নিজের আস্থা একদম নাকি? যাক আলহামদুলিল্লাহ। এখন আমরা কথা বলবো যিনি গাড়ির মূল মহাজন ছিলেন আমাদের বনি সাহেব। তো বনি সাহেবের কাছে কিছু বক্তব্যমূলক কথা শুনবো। বনি সাহেব সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। এই যে গাড়িটা বেচলেন, কীভাবে বেচলেন গাড়িটা?
জি। ভাইরা আমি তো আপনার মাধ্যমে সবসময় গাড়ি বেচা কেনা করি।
আর গাড়ি বাজার ইউটিউব চ্যানেলে গাড়িটা ভিডিও দিচ্ছিলেন, দেওয়ার পরে বাগেরহাট থেকে খোকন সাহেব আসছিলেন,
বাগেরহাটে আমার কাকা খোকন ইনি আসছিল, এসে দেখে বসে গাড়িটা দেখে শুনে ওনার ভালো লাগলো, পছন্দ হলো।
উনি আসার পরে আপনাকে সাথে বসে
তারপরে দাম দর ফিক্স হয়ে মনে করেন যে এক পর্যায়ে যে বললো যে ঠিক আছে, রাজি হয়ে প্রায় গাড়িটা নিল।
জি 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 আপনারা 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 আপোষে কিনা বেচা করে নিলেন।
আপোষে কেনা বেচা করে।
তো এখানে তো কোনো রকম কিছু, তাই না?
না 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 না।
তো দেশে বিদেশে প্রবাসে যারা আছে তারা কি গাড়ি বাজার ইউটিউব চ্যানেল থেকে গাড়ি কিনতে পারবে,
নিঃসন্দেহে কিনতে পারি গাড়ি বাজার ইউটিউব চ্যানেল থেকে।
তাই না?
হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ। সমস্ত ভিউয়ার্স, এই গাড়িটা এখন চলে যাবে খুলনা বাগেরহাটে। তো আপনারা সবাই আমাদের খোকন ভাইয়ের জন্য দোয়া করবেন এবং গাড়ি যিনি মহাজন বনি সাহেব তার জন্য দোয়া করবেন।
গাড়ির চাবিটা কাকাকে বুঝাই দিই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়ির চাবিটা বুঝাই দেন।
কাকা নিন আপনার গাড়ির চাবি এবং কাগজপাতি সব ডিটেলস সব কিছু কাকাকে বুঝাই দিচ্ছি।
কাগজপত্র তো বুঝে পাইছেন সব?
এবং গাড়িটা গেট পাশের গাড়ি, কাকারে বলেছি মালিকানার কোনো ঝামেলা নেই, সেটা যখন সে মন চায় আমার কাছ থেকে করে নেবে এবং আমি তাকে নিজ দায়িত্বে করে দেবো, পরিষ্কার নিট অ্যান্ড ক্লিয়ার।
জি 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 এক জি জি কাগজপত্র একদম সব পরিষ্কার। জি যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সমস্ত ভিউয়ার্স, এই গাড়িটা চলে যাবে এখন বাগেরহাটে। আপনারা সবাই খোকন ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন এই গাড়িতে রহমত বরকত দান করে, এই গাড়িটা যেন আল্লাহ পাক রহমতে চালাই খাইতে পারে, সামনের দিন আরও তারে ভালো করে এগোয় যেতে পারে। হ্যাঁ, আস্তে আস্তে গাড়ির উন্নতি হয়। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন এবং দেশে বিদেশে প্রবাসে যারা আছেন তারা নিঃসন্দেহে গাড়ি বা ইউটিউব চ্যানেল থেকে গাড়ি কিনতে পারবেন ইনশাল্লাহ। এই সুন্দর গাড়িটা লুক আপনাদেরকে দেখাই দিচ্ছি এখন। গাড়িটা এখন চলে যাবে বাগেরহাটে।
গাড়িটা দেখান ভাই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।